ফল খেতে কে না পছন্দ করে! বাজারে গেলেই চোখে পড়ে ফলের গায়ে লাগানো ছোট্ট স্টিকার। আম, Apple, কমলালেবু, নাশপাতি সহ প্রায় সব ধরনের ফলেই এই ছোট্ট স্টিকার লাগানো থাকে। বিক্রেতাকে জিজ্ঞেস করতেই জবাব মেলে, এই ফলগুলো বিদেশি এবং গুণগত মান ভালো। ক্রেতারাও সেই বিশ্বাসে কিনে নেন ফলগুলো। কিন্তু কখনো কি ভেবেছেন কেন ফলের গায়ে স্টিকার লাগানো থাকে? এর আসল কারণ কি হতে পারে?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্টিকার লাগানো মানে সেই ফল ভালো হবে এমন কোনো কথা নেই, কারণ প্রতিটি স্টিকারের আলাদা আলাদা অর্থ আছে। এই স্টিকারের নাম প্রাইস লুকআপ কোড, সংক্ষেপে পিএলইউ কোড। এটা কিন্তু এমনি এমনি লাগানো হয়নি। স্টিকার লাগানো ফল বিক্রিতে নিয়মের অংশ। বিভিন্ন ফলের ওপর থাকা স্টিকারের ওপরের সংখ্যা ও বারকোড ফলের পরিচয়, ধরন ও উৎপাদন পদ্ধতি সহ নানা তথ্য বহন করে, যা দেখে সহজেই আপনি ফলের গুণাগুণ বুঝতে পারবেন। তাই বাজার থেকে স্টিকার লাগানো ফল কেনার আগে জেনে নিন কোন স্টিকারের কী মানে, তাহলে সেই ফল কিনবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। ফলের গায়ে লাগানো স্টিকারে যদি ৪ সংখ্যার কোড থাকে এবং সেটি শুরু হয় ৩ বা ৪ দিয়ে, যেমন ৪১৩১, ৪১৩৩, তাহলে বুঝতে হবে এটি এমন কোনো জায়গায় চাষ হয়েছে যে জমিতে কৃত্রিম সার এবং কীটনাশক প্রয়োগ করা হয়। খাদ্যের গুণগত মান নির্ণায়ক আন্তর্জাতিক সংস্থা আইএফপিএস বলছে, স্টিকারে যদি ৪ সংখ্যার কোনো কোড থাকে তাহলে এর অর্থ ফলটি উৎপাদনে সাধারণ সার ও কীটনাশক ব্যবহার করা হয়েছে। স্টিকারে যদি ৫ ডিজিটের কোড থাকে এবং শুরুর সংখ্যাটি ৮ হয়, যেমন ৮৪১৩১, তার মানে ওই ফলটি জেনেটিক্যালি মডিফাইড, জিনগত পরিবর্তন ঘটিয়ে এটি উৎপাদন করা হয়েছে। ফলের গায়ে লাগানো স্টিকারে যদি ৫ সংখ্যার কোড থাকে আর তা শুরু হয় ৯ দিয়ে, যেমন ৯৩৪৩৫, তাহলে বুঝবেন সেটি সম্পূর্ণ জৈব প্রক্রিয়া চাষ করা, যাতে কোনো কীটনাশক ও রাসায়নিক সার নেই, যা সবচেয়ে নিরাপদ এবং স্বাস্থ্যের জন্য ভালো। ক্রেতারা যাতে সহজেই বুঝতে পারেন এজন্য এমন কোড লেখা হয়ে থাকে। এটাই আন্তর্জাতিক নিয়ম। দেশে উৎপাদিত পণ্যের ক্ষেত্রে সাধারণত এমন কোড লেখা থাকে না। দেশে ক্রেতাদের বোঝার স্বার্থে গুড, ওকে এ জাতীয় কথা লেখা থাকে। কোনো কোনো স্টিকারে organic, genetically modified, GM, natural ইত্যাদি লেখাও থাকে।
News desk, risingbd.com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।